Welcome back to my new video. তো আজকে থেকে আমি ডিসাইড করেছি যে লং ভ্লগ বানাবো, সরি লং ভিডিও বানাবো, সেটা আমার ভ্লগে আপলোড করব। তো আজকে হচ্ছে স্যাটারডে, আমি সকাল থেকে উঠে পড়েছি এই 8টা নাগাদ। তারপরে উঠে একটু হালকা ফুলকা এক্সারসাইজ করেছি, দেন আমার ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। তারপরে আমি ভুলে গেছি, আরে আমাকে তো ভিডিও করতে হবে, আমাকে তো ভ্লগ আপলোড করবো বলেছি। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এখন বাজে 12টা, আমার এখনও স্নানও হয়নি। যে শনিবার অনেক কিছুই কাজ থাকে, ঠাকুর পুজো দেবো স্নান করে উঠে। তার আগে দেখো আমার এখনও বেডটাই ক্লিন করা হয়নি, ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ, দিদি তো করবে না। তো এখন বেডটা ক্লিন করবো, তারপরে স্নানে যাবো, দেন এসে পুজো দেবো, তারপরে লাঞ্চ করবো, তারপরে সঙ্গে থেকেও দেখাবো আরও অনেক কিছু আজকে। তো লাস্ট তোমাকে দেখিয়ে বলেছিলাম যে মেলায় গেছিলাম আমরা, মেলা তখন উঠে গেছে। তো মেলা থেকে কী কী কিনেছি এখন তোমাদেরকে আমি দেখাইনি, দেখাবো চলো আজকে। আগে এই বেডটা ক্লিন করতে হবে, তারপরে স্নান করি, তারপরে সে দেখাচ্ছি, চলো। তো আমার এখানে বেডটা ক্লিন হয়ে গেছে, এতটুকুই আমি করতে পেরেছি, এর বেশি আমার পক্ষে সম্ভব নয়। তো এখন যাবো চট করে স্নানটা করে আসি। নাকি মা এখন বেরোচ্ছে।
আমি চাবি চলে যাচ্ছি। হ্যাঁ, বললাম তো একটু দোকানে যাচ্ছি, গোপালের মিষ্টি কিনতে।
মা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আর আমার জন্য কি আনবে?
দেখি আইসক্রিম পাই।
আইসক্রিম আনবে আমার জন্য? তো ঠিক আছে, দেখা যাক মা আইসক্রিম আনে কি না। তো ঠিক আছে। তো মা তো এখন চলে গেল দোকানে, বলেছে আমার জন্য আইসক্রিম আনবে। তো দেখা যাক আইসক্রিম আনে কি না। ততক্ষণ আমি স্নান করে নিই, গোপালকেও খেতে দেওয়ার আছে, গোপালকে খেতে দিয়ে নিই, নিজে ফ্রেশ হয়ে নিই। স্নানটা হয়ে গেছে, এখনও দেখছি মা আসেনি, এখন মোটামুটি 1টা বাজে। এবার আমি তাড়াতাড়ি করে আমার স্কিন কেয়ারটা করে নিই, তারপরে গোপাল পুজো দেবো, তারপরে কখন মা আসবে ভগবান জানে, তারপরে আমি লাঞ্চ করতে পারবো। চলো তার আগে আমি আগে আমার স্কিন কেয়ারটা করে নিই, চলো। আমার স্কিন কেয়ারটাই জাস্ট কমপ্লিট হলো। মানে এত গরম পড়েছে আর ওয়েদারে এত হিউমিডিটি বেশি হয়ে গেছে না, মানে স্কিনটা মানে গরমকালে যেখানে মানুষের স্কিন অয়েলি হয়ে যায়, সেখানে আমার স্কিন রীতিমতন ফাটছে, মানে এত টানছে স্কিনগুলো, ঠোঁট ফাটছে, পা ফাটছে, হাত ফাটছে, মানে আমার হাতের পুরো এইরকম অবস্থা হয়ে গেছে। তো কীরকম স্কিনগুলো ফেটে ফেটে এই অবস্থা হয়ে গেছে। মানে সারাক্ষণ মানে আমি শীত গ্রীষ্ম বর্ষা আমার সবসময় অ্যালোভেরা জেলটা থাকে, আমি নেচার্সের অ্যালোভেরা জেলটা ইউজ করি। তো এইবারে আমি ট্রাই করলাম হিমালয়ের একটা অ্যালোভেরা জেল। তো এই অ্যালোভেরা জেলটা আমি এখন ইউজ করছি। তো সাডেনলি দেখছি মানে অ্যালোভেরা জেল লাগানোর পরও মানে স্কিনটা টেনে আসছে। তো তারপরও আমাকে আবার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হচ্ছে, মানে এত ড্রাই হয়ে যাচ্ছে ওয়েদারটা, মানে জল খাচ্ছি বেশি করে, দু বোতল তিন বোতল চার বোতল করে জল খাচ্ছি, মানে তাতেও কোনো এফেক্ট হচ্ছে না। তো এখন তো সবাই বলছে নাকি সোমবার থেকে বৃষ্টি হবে, ওয়েদারটা ভালো হবে, দেখা যাক কি হয়। আপাতত আমি যাই এখন গোপালকে এখন খেতে দিয়ে দিই, কারণ অলমোস্ট এখন 1:05 হয়ে গেছে। স্নান করে বেরিয়ে যেটুকুনি আমার স্কিন কেয়ার করতে লাগলো। মা তো এখনও আসেনি, তো আমি গোপালকে ততক্ষণ খেতে দিয়ে পুজোটা দিয়ে দিই, এবার ওয়েট করি দেখি মা কখন আসে। আর তোমাদের সাথে তো মেলা থেকে কী কী কিনলাম সেগুলো শেয়ার করা বাকি আছে, চলো তার আগে গোপালকে পুজো দিয়ে দিই। চলো দেখো আমার গোপালকে ভোগ দেওয়া হয়ে গেছে। আমার কাকিমা দিয়ে গেছিলো গোপালের জন্য লুচি, সুজি, এদিকে নাড়ু। তো গোপালও সেই সব পেয়ে খুবই খুশি, আমার ছোট্ট লাড্ডু গোপাল। আর এদিকে আজকে শনিবার বলে মা সবকটা ঠাকুরকে ফুল মালা দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। মা সকালবেলায় ঠাকুরদের ভোগ দিয়ে দেয় সবাইকে। আর আমাদের গোপালকে তো আমরা চারবেলা দিই, তো আমাদের সোনা একদম বাচ্চা ছেলে আমাদের ভাই। তো এবার ঠাকুরকে পুজো দিয়ে এবার বাইরে যাব, তুলসী গাছে জল দেবো। চলো যাই বাইরে। আমার তো চান টান হয়ে গেল, গোপালকেও খেতে দিয়ে দিলাম, তারপরে তোমাদেরকে দেখালাম তুলসী গাছে জল দিলাম। কিন্তু এখন মা এসে বলছে আজকে নাকি একাদশী, তুলসী গাছে জল দিতে নেই। কিন্তু আমি তো সব জানতাম না, আমি দেখলাম গাছটা শুকিয়ে যাচ্ছে তো জল দিয়ে দিলাম। তখন মা চলে এসছে, মা নাকি বলছে আমার জন্য আইসক্রিম আনবে। তা আইসক্রিম এনেছে আমার জন্য?
না না, আমি আজকে আইসক্রিম আনিনি, ভুলে গেছি, অন্যদিন খাই দেবো।
তা এখন তো 1:30 বাজে, লাঞ্চের সময় হয়ে গেছে। কি রান্না করেছো আজকে?
হ্যাঁ, আজ আমাদের তো শনিবার বাবা, কিছু করার নেই, নিরামিষ খাবার।
তা নিরামিষ। তা কি বানিয়েছো?
ওই যে লাউ লাউ বড়ি করেছি, একটু লাউ দিয়ে ডাল করেছি, ঝিঙে আলু পোস্ত, পাঁপড় ভাজা আর টক দই।
লাউ বড়ি, লাউ দিয়ে ডাল করেছো, ঝিঙে আলু পোস্ত, পাঁপড় ভাজা, টক দই। তো চলো লাঞ্চটা দিয়ে দাও, 1:30 বাজে তো।
হ্যাঁ, ঠিক ওঠো খাবার জন্য।
চলো দাও তাহলে লাঞ্চটা, আজকে লাঞ্চ করে নি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখাবো মেলা থেকে কী কী কিনলাম। বারবার বলেই যাচ্ছি মেলা থেকে কী কী কিনলাম দেখাবো, কিন্তু এখন কোনো দেখাতে পারলাম না। তো আগে লাঞ্চটা করে নিই, তারপর দেখাবো। দেখো লাঞ্চ দিয়ে দিয়েছে, অল্প করে ভাত, একটু লাউ বড়ি, এটা কি আলু পোস্ত ঝিঙে, আর এখানে এই লাউয়ের ডাল, আর এখানে আমার পাতা ঘরে টক দই। এটা যখন খাবো তখন তোমাদের দেখাবো, একদম টাইট বসেছে টক দইটা। চলো লাঞ্চটা করে নিই। আর এখানে চলছে আমাদের ইনসাইড আউটের ভিডিও। লাঞ্চটা কমপ্লিট করে একটু আগেই এলাম, এখন বসে বসে টক দইটা খাচ্ছি নুন দিয়ে। আমি আবার চিনি দিয়ে খাই না, কারণ একটু ডায়েট কন্ট্রোল করছি তো, হেলথ কনসিয়াস হয়ে গেছি। আমার বাবা খুব চিনি দিয়ে খেতে ভালোবাসে টক দই, তো মা আমি দিদি তিনজনেই চিনি ছাড়াই খাই, নুন দিয়ে, মানে ওরা নুনও নেয় না, আমি একটু নুন দিয়ে খাই, আমার বেশ ভালো লাগে গরমকালে ঘরে পাতা টক দই, মানে ইয়াম। আর এর সঙ্গে যদি একটুখানি চিয়া সিডস দিই না, আরও টেস্টি লাগে, যদি ঘোল করি তো আরও ভালো। তো এখন বসেছি তোমাদের সাথে মেলা থেকে যেগুলো যেগুলো কিনেছি সেগুলো শেয়ার করব। তো মেলা থেকে আমি একা কিনিনি, আমার ছোটো বৌদিও মেলায় গেছিলো, তো সেখান থেকে আমার দিদির জন্য অনেক অনেক জিনিস এনেছে, তো তোমাদেরকে এক এক করে দেখাবো। চলো তো প্রথমে এনেছে এরকম দুটো সুন্দর দেখতে ক্লিপ, এখন নতুন উঠেছে এরকম ক্লিপগুলো। এগুলো জুডিওতেও পাওয়া যায়, আমার জুডিও থেকে একটা কেনা আছে ক্লিপ বড়। তো এগুলো খুব স্টাডি, খুব ভালো ক্লিপগুলো, কত নিচে আমি জানি না। তারপরে এনেছে হচ্ছে এই হেয়ার ব্যান্ডসগুলো, খুব সুন্দর দেখতে, কিউট দেখতে, কালারগুলো একদম পাউডার ম্যাট টাইপের। এই হেয়ার ব্যান্ডগুলো এনে দিয়েছে চারটে, আমার দুটো, দিদির দুটো। তারপরে এনেছে হচ্ছে এই ক্লিপসগুলো, এই যে এই ক্লিপগুলো আমার এগুলো লাগাতে ভীষণ ভালো লাগে। ছোটো বৌদি বলছে তুই তো ভিডিও ভিডিও বানাস, সব স্কিন কেয়ার করিস, মেকআপ করিস, এগুলো এরকম সাইডে লাগিয়ে তুই এগুলো ভিডিও বানাবি, এগুলো খুব ভালো লেগেছে আমার। তো এত ভালো কোয়ালিটি, মানে মেলায়ও যে আজকাল এত ভালো কোয়ালিটি জিনিস পাওয়া যাচ্ছে, মানে সত্যি ভাবনার বাইরে। মানে আগে তো এগুলো আমরা ভালো দোকানে গেলে একটা ভালো শক্তপোক্ত জিনিস পেতাম, কিন্তু এখন তো দেখছি মেলাতেও ভালো জিনিস পাওয়া যাচ্ছে। এই যে এই ক্লিপগুলো, এই হেয়ার ব্যান্ডগুলো কত শক্ত, তো এইগুলো এনেছে। আর এনেছে গার্ডার এনেছিল ক্রাঞ্চিস টাইপের, এই একটা পাচ্ছে আর একটা খুঁজে পাচ্ছে না, দিদি মনে হয় মাথায় লাগিয়ে নিয়ে গেছে। তারপরে তো গেছিলাম আমি মেলায় গেছিলাম। তো আমি কিনেছি হচ্ছে ওই দেখিয়েছিলাম শর্টস ভিডিও দেখিয়েছিলাম, যারা আমার শর্ট ভিডিও দেখেছে তারা বুঝতে পারবে, একটা হ্যান্ডমেড জুয়েলারির দোকানে গেছিলাম প্রথম দিন। তো এই ইয়াররিংটা আমি ওখান থেকে নিয়েছি, এত প্রিটি দেখতে, মানে কি বলবো, আমার এটা ভীষণ পছন্দ হয়েছে এই কানের দুলটা। তো এইটা আমি নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এইটা, এই চুড়িগুলো মানে আমার ভীষণ পছন্দ। আমি দুখানা এরকম চুড়ি, হ্যান্ডমেড চুড়ি নিয়েছিলাম স্কোয়ার শেপের, ওটা হাতিবাগান থেকে, ওটা ভালো লেগেছিলো, কিন্তু এরকম ঝুনঝুনি টাইপের ছিল না। এগুলো পার পিস 20 টাকা করে নিয়েছিল, বলেছিল 5টা নিলে একটা ফ্রি। তো আমি 5টা নিয়েছিলাম, ও একটা ফ্রি দিয়েছে, মানে আমার 6টা হয়ে গেছে। তো হচ্ছে কি, আমি প্রত্যেকটা কালারে একটা করে নিয়েছি, তো আমি সব কিছুটা মিলিয়ে মিশিয়ে পরতে পারি। এগুলো নিয়েছি। আর নিয়েছিলাম এই কানের দুল, এই কানের দুলটা ভীষণ পছন্দ ছিল, মাত্র 30 টাকা নিয়েছে এই কানের দুলটা। আমি যেগুলো নিয়েছি সেগুলো মনে আছে, এটা 50 টাকা নিয়েছিল আর এটা 20 টাকা। আর এই চুড়িগুলো পার পিস 20 টাকা করে নিয়ে, না সরি, এটা 30 টাকা নিয়েছিল, আর এটা পার পিস 20 টাকা করে নিয়েছিল। আর যেদিনকে মায়ের সাথে গেলাম, না আর একটা জিনিস নিয়েছিলাম, এই যে এই বটা, এই বটা এত পছন্দ হয়েছে, আর মাথার পেছন দিকে লাগিয়ে এভাবে চললে হেভি লাগবে। তো এই বটা নিয়েছে। আবার এরকম ক্লিপ নেওয়ার খুব ইচ্ছে ছিল যে মাথার পেছন দিকে লাগাবো, এরকম সুন্দর এরকম একটা হোয়াইট কালারের নেওয়ার আমার ইচ্ছে আছে, দেখা যাক কবে নিতে পারি। আর তারপরে একদিন গেলাম মায়ের সাথে, মায়ের সাথে গিয়ে তো মানে ঘরের টুকটাক জিনিস কিনেছিলাম, তার মধ্যে ছিল হচ্ছে এই যে এই চপারটা, এই চপারটা একদিনই ইউজ করি, তারপর বাবা প্যাক করে আবার ঢুকিয়ে রেখে দিয়েছে। এই চপারটা ভীষণ ভালো, মানে ভীষণ মানে হ্যান্ডফুল, কী বললাম, মানে ভীষণ ইউজফুল, এটা হ্যান্ডফুল বলে ফেললাম, ভীষণ ইউজফুল, ভীষণই। আর নিয়েছি হচ্ছে চপিং বোর্ড। আমি বটিতে কাটতে পারি না একদম সবজি, আমি সবসময় ছুরি আর চপিং বোর্ডে কমফোর্টেবল, তো আমাকে চপিং বোর্ডটা ছিল না, তো একটা চপিং বোর্ড নিলাম আর একটা ছুরি, ছুরিটা রান্নাঘরে এখন কাজে লেগে গেছে। আর নিয়েছিলাম হচ্ছে গোপালের জামা কাপড়, সেটা আমি তোমাদের শর্ট ভিডিও দেখেছিলাম, এখন তো সব গোপালদের দিয়ে দিয়েছি, আমার ঘরেরটা শুধু রয়েছে। আর নিয়েছি ফেরার সময় আর একটা হ্যান্ডমেড জুয়েলারির দোকানে আমরা দাঁড়িয়েছিলাম, তো সেখান থেকে নিয়েছিলাম এই কানেরটা, দাঁড়াও দেখাচ্ছি।
এই কানেরটা দাঁড়াও, আমি সেট করতেই পারছি না, কি যে না বলবো, ভালো লাগে না। এই যে এই কানেরটা, এই কানেরটা দেখতে পাচ্ছ, মানে কি সুন্দর দেখতে লেগেছে। এগুলোকে বুগাদি ইয়াররিং বলে। আমি না সেই পুজোর সময় থেকে ইয়াররিংগুলো দেখছিলাম কোথায় সস্তায় পাওয়া যায়, মানে হ্যাঁ আমি সস্তায় কোথায় পাওয়া যায় দেখছিলাম। যেসব মানে জুয়েলাররা আছে না, মানে অনলাইনে যারা হ্যান্ডমেড জুয়েলারি সেল করে, আমি তাদের থেকেও জিজ্ঞাসা করছি, তাদের একটা পিসেরই দাম বলছে 100 টাকা। মানে তারা বলছে নাকি এটা নাকি এক কানে পড়ে। হ্যাঁ এক কানে কি পড়বে, বলছে একটা পিসের দাম 100 টাকা। তারপরে মিশোতে দেখেছি, মিশোতে একটু কম দেখাচ্ছিলো, কত 125 টাকা কি 150 টাকা দেখাচ্ছিলো, কিন্তু মেলায় এটা আমি 100 টাকায় পেয়েছি, 100 টাকায়। উনি বলছিলেন আমাকে নাকি 100 টাকায় এক পিস। তো ঠিক আছে, এটা আমার এত পছন্দ হচ্ছে, আমি এসে দিদিকে পরিয়েছি, তারপরে আমি নিজেও পরেছি, দাদা তোমাকে পরে দেখাচ্ছি। এটা আমার এত পছন্দ হয়েছে কেন, দাঁড়াও, এই দেখো, বুঝতে পারছো এটা কি, মানে এটা আমি একটুখানি শাড়ি বা একটু কুর্তি টাইপের জিনিস পরতে খুব পছন্দ করি, মানে এটার সঙ্গে ওখানে এটা পরবো না, মানে চুমু লাগবে না, এত সুন্দর ব্যাপারটা লাগছে, দেখতে পাচ্ছ? দেখো। তো এই দুটো নিয়েছি, একটা ভীষণ পছন্দ হয়েছে। তো that's it, আপাতত মেলা থেকে কী কী কিনেছি দেখিয়ে দিলাম। এখন বাজে মোটামুটি 3টে, একটু রেস্ট নেবো, তারপরে বিকেলবেলা উঠে দেখি কি করি। বেরোনোর তো কথা আছে, আমি বাবা মা মিলে বেরোবো, বাবা বেরোবে কি না জানি না, কিন্তু আমি আর মা যে বেরোবো এটা একদম। তো দেখা যাক কতদূর কী হয়। আপাতত এই দইটা আমি ফিনিশ করি, দইটা ফিনিশ করব আর একটু রেস্ট নিই, অনেকটা গরম লাগছে, একটু শুই, তারপরে বিকেলবেলা উঠে তোমার সাথে দেখা হচ্ছে। চলো। তো বিকেলবেলা তো ঘুম থেকে উঠলাম, খুব একটা ঘুম হয়নি, একটু শুয়েই যাচ্ছিলাম। তারপরে মা বললো যা রাত্রিরে কি রান্না করবি কর, আমার আর ভালো লাগছে না। তো আমি বললাম কী করা যায়, তো রাত্রিবেলা ভাবলাম একটু আলুর দম করবো। এখনই রান্নাটা করে রাখছি, এখন বাজে 5:15, এখনই রান্নাটা করে রাখবো, কারণ একটু পরে আমি আর মা বেরোবো। তো এখন এই বানাচ্ছি, আলু কাটছি আগে, আলু টমেটোগুলো সব কেটে রাখছি। তা ওদিকে মা, এই যে দিদি নাম্বার 1 শুরু হয়ে গেছে, 5টা মানে দিদি নাম্বার 1। তো মাও দিদি নাম্বার 1 দেখুক, আর এদিকে আমি ততক্ষণ আলু যা যা কাটার আছে সব কেটে নিই, রান্নাটা বসাই, তোমাদেরকে দেখাচ্ছি। চলো। তো রান্নাঘরে চলে এলাম, আমার সব আলু টমেটো কাঁচা লঙ্কা যা লাগে সব কেটে নিয়েছি। এই যে আলু টমেটো আদা কাঁচা লঙ্কা। এবার জাস্ট রান্নাটা বসাবো, কমপ্লিট করব, তারপরে ফ্রেশ হবো, তারপরে মাকে নিয়ে বেরোবো। চলো রান্নাটা শুরু করি। আমার রান্না অলমোস্ট হয়ে এসছে, শুধু এখন আলুটাকে সেদ্ধ করতে বসিয়েছি। তো আলুটা কষানো দেখো হয়ে গেছে অলমোস্ট, শুধু একটু সেদ্ধ হবে, তারপরে রান্নাটা হয়ে যাবে। এখন দেখছি ঘড়িতে আবার রান্না করতে করতে প্রায় 6টা বেজে গেছে।
তো 6টায় তো আর বেরোনো হলো না, ভেবেছিলাম 6টায় বেরিয়ে যাবো। তো দেখছি বাবাও এখনও আসেনি, আমার রান্নাটাও এখনও কমপ্লিটও হয়নি। তো রান্নাটা কমপ্লিট করব, তারপরে মা তো দেখছি ততক্ষণে সন্ধেও দিয়ে দিয়েছে ঠাকুরকে। একটা চা খাবো, চা খেয়ে রান্নাটা কমপ্লিট করে ফ্রেশ হবো। যদি বাবা আসে বাবাকে নিয়ে বেরোবো, নাহলে আমি আর মাই বেরিয়ে যাবো। দেখা যাক কী হয়, আপাতত রান্নাটা কমপ্লিট। জাস্ট চাটা বসিয়ে ঘরে এসে বসলাম পাখার তলায়। মানে জামা টামা পুরো ভিজে গেছে, মানে এত গরম। সবাই নাকি বলছে যে টেম্পারেচার কম, কিসের কম বাবা বুঝতে পারছি না, এত গরম লাগছে, মানে সামান্য একটা রান্না করতে করতে আমার এই অবস্থা। তো চাটা বসিয়ে এলাম, চাটা খেয়েই বেরোবো। যাবো হচ্ছে আজকে শনি মন্দিরে। আজকে যেহেতু শনিবার, তো আমরা শনিবার করে মা বাবা আমি দিদিও যাই মাঝে মাঝে, আমরা শনি মন্দিরে যাই পুজো দিতে। তো আজকে সেখানেই যাব। তার পাশে একটা বগলা মায়ের মন্দিরও আছে, তো সেখানেও থেকে একটু ঘুরে আসবো। তো মোটামুটি আমরা 6টা 6:30টার মধ্যে বেরিয়ে যাই, কিন্তু আজকে এতটা লেট হয়ে গেছে। তারপরে বাবা এখন বাড়ি ঢোকেনি, বাবা সেই বেরিয়েছে কখন, কারণ এখন গরম পড়ছে, লেবারেরা সকালবেলা আসছে না, তো বিকেলেই কাজ হচ্ছে, তো সেই জন্য বাবা বেরিয়েছে। তো রান্নাটা আমি ভাবলাম করে নিয়েই বেরোবো। অন্যদিন আমি এসে বাড়িতে করি, কিন্তু আজকাল ইচ্ছে করলো না, মা বললো বিকেলবেলাই করে নে। সেই জন্য এখন এই চাটা বসালাম, চাটা হয়ে গেলে চাটা খাবো, ওয়েট করবো, বাবা যদি আসে তো ভালো কথা, নাহলে দেখি বেরিয়ে যাবো। এখন চাটা খাই, তারপরে দেখি কী করা যায়। যা কী গরম লাগছে বাবারে। চলো দেখি চাটা আনি আগে। চাটা তো হয়ে গেছে, মা স্টিল সিরিয়াল দেখে যাচ্ছে।
এ মাকে ভুল লাগছে, মাকে দেখাস না,
মা বলছে মাকে নাকি খুব বিচ্ছিরি দেখতে লাগছে, মাকে যেন না দেখায়। তো আমি স্টিল মাকে দেখাবো। তো চা নিয়ে চলে এসেছি, চা বিস্কিট আর ছোলা সেদ্ধ। তো বাবা তো বললো আসবে না, তো আমি আর মাই বেরোবো একটু পরে। তো চাটা তার আগে খেয়ে নিই। চলো আমিও মার সাথে একটু সিরিয়াল <laughs> দেখে নিই, তারপর রেডি হবো, বেরোবো। আমি মা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। বাবা বললো বাবা আসবে না, তো সেই জন্য আমি আর মাই এখন বেরোবো। মাও রেডি, আমিও রেডি, চলো যাই, গিয়ে আগে পুজোটা দিই, তারপরে একটু বাজার করব, তারপরে বাড়ি আসবো। তো এই যে আমরা এখন মন্দিরে চলে এসেছি, মা ওখানে পুজো দিচ্ছে। তো বাড়ি এসে গেছি, অনেকক্ষণই হয়ে গেছে, তো চেঞ্জ করে নিয়েছি। এখন বাবাও এলো আমাদের সাথে একসাথে ঢুকলো। তো বাবা মাকে চা করে দিলাম। এখন আমার রোজের ডিউটি হয়েছে দুধ ফুটিয়ে দুধ জাল দিয়ে সেটাকে সর তুলে দই পাতা। তো দুপুরবেলায় আমি দুধটাকে জাল দিয়ে রেখেছিলাম, তো এখন সর তুলবো, সরটা তুলে তারপরে আমি দই পাতবো। তারপরে দিদি এখনও আসেনি, দিদি আসলে সবাই মিলে ডিনারটা করবো, তারপরে শুয়ে পড়বো। তো চলো এখন যাই, আগে দইটা পাতবো।
তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো দিদি তো ডিনার করলো না, বাইরে থেকে বললো ডিনারটা কমপ্লিট করেই এসেছে, সেই জন্য আমি মা বাবা মিলে ডিনারটা কমপ্লিট করলাম। আজকের জন্য এতটাই, এবার ঘুমোতে যাবো। ঘুম তো হবে না, একটু ফোন ঘাঁটবো তারপরে ঘুমাবো। তো আজকের জন্য এতটাই, গুড নাইট এভরিওয়ান, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি এই ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।